যদি বলি আপনার hp আনলিমিটেড, শুনে অবাক হচ্ছেন তাই না? আজকে এমনই একটি character কম্বিনেশন বলতে যাচ্ছি, এনিমি আপনাকে মারতে মারতে হাঁপিয়ে যাবে, তবুও আপনাকে মারতে পারবে না।
বলো কি, তুমি সত্যি বলছো?
আনলিমিটেড character কম্বিনেশনের জন্য প্রথম স্লটে আপনাকে লাগিয়ে নিতে হবে ফর্ট। ফর্ট ভাইয়ের কাজ তো জানেন, আপনি ড্যামেজ খাওয়ার পর সে আপনা আপনি আপনাকে hp দিবে। যে আপনি ড্যামেজ খাইছেন সে hp দেওয়া শুরু করে দিছে, আপনাকে কিছুই করতে হবে না, আপনার লাইফ এমনিতেই বাড়া শুরু করে দিবে। তারপরে দ্বিতীয় স্লটে লাগাতে হবে জটা। জটা ভাইয়ের কাজ তো জানা আছে, এনিমিকে মারলেই আপনার hp বেড়ে যাবে। তো আপনি তো এতটা বোকা না যে শুধুই আপনি মায়ের খাবেন, আপনিও তো মারবেন তাই না? আর
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপনি মারলেই চলে আসবে আপনার কাছে hp, আপনার hp তখন কমবেই না। এইভাবে এই character থাকলে সহজে ক্লাস ওয়ান বি ফোর বাইর করা যায়। তারপরে তৃতীয় স্লটে লাগাইতে হবে লিওন বাবাজিকে। সে তার কিন্তু আমার নামের সাথে অনেক মিল আছে, আমিও যদি তার মতো ভাগে যাই না, কিন্তু তার নামের সাথে মিল আছে। লিওনের কাজ হচ্ছে ফাইট থেকে যখন আপনি একটু ফাইট থেকে দূরে সরে যাবেন বা ভাগে যাবেন, তখন আপনাকে hp দেওয়া শুরু করবে। সবসময় তো ফাইট করা ঠিক না, মাঝে মাঝে ভেগে যাওয়া উত্তম, কারণ সবখানে তো মায়ের খাওয়া ঠিক না, ঠিক আছে? কখনো ভেগে গিয়ে যান বাঁচায় ফুল hp নিয়ে আবার ফাইট ব্যাক করতে হবে। আর লাস্টে অ্যাক্টিভ স্কিলে আপনার ইচ্ছা মতো অলোক বা কে লাগিয়ে নেবেন, তাহলে হয়ে গেল Unlimited HP character combination. যখনই আপনাকে এনিমি ড্যামেজ দুক না কেন, আপনি আপনি এনিমিকে মারার পর এনিমি দেখবে আপনার হেলথ ফুল, এনিমি অবাক হয়ে যাবে যে আমি যে ড্যামেজগুলো দিলাম সেগুলো গেল কোথায়। আর লাস্ট একটা রিকোয়েস্ট, সবাই ভিডিওতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।